একটা প্রশ্ন করেছেন মুফতি ফয়জুল করিম সাহেব, বলেছেন ক্ষমতায় গিয়ে তারা আফগানিস্তানের মডেল কায়েম করবেন। এখন আপনার প্রতি প্রশ্ন হচ্ছে, আপনিও কি এমন একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিয়েছেন? সেটা কি আফগানিস্তানের মডেল হবে নাকি ইরানের মডেল হবে? এখন তো মানুষের সামনে এটাই মডেল। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, হাদিসটা হচ্ছে খেলাফা আলা মিনহাজিহিন নবুয়া, অর্থাৎ নবুয়তের আদলে খেলাফত। রাসূল বলেছেন যে প্রথমে নবুয়ত, তারপরে নবুয়তের আদলে খেলাফত, এরপরে হলো মুলুকিয়াত, তারপরে জাবারিয়াত, তারপরে নবুয়তের আদলে খেলাফত। এখন আপনারা তো হাদিস বিশ্বাস করেন না অনেকে, ওটা বাদ দেন, হাদিস যারা বিশ্বাস করেন না তাদের বিশ্বাসের দরকার নাই। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে লাইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, যারা ঈমান আনবে, আমলে সলে করবে, তাদেরকে পৃথিবীতে খেলাফত দেওয়া হবে। আল্লাহর খেলাফত, কার খেলাফত? ওই আল্লাহর খেলাফতে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, মানুষ বুঝবে না এটা ইসলাম। ওখানে নারীরা আতঙ্কিত হবে না, ওখানে অন্য ধর্মের লোকেরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আতঙ্কিত হবে না। যারা সংস্কৃতি বিশ্বাস করে, গান সিনেমা বানাতে চায়, তারাও আতঙ্কিত হবে না। আতঙ্কিত হবে চোর ডাকাত, আতঙ্কিত হবে খুনি মার্ডারার, আতঙ্কিত হবে সুদখোর মহাজন, আতঙ্কিত হবে তারা। এটা প্রকৃত ইসলাম, যেখানে কোনো বাড়াবাড়ি থাকবে না পোশাক নিয়ে, যেখানে কোনো বাড়াবাড়ি থাকবে না কোনো মাসলা মাসাইল নিয়ে, সহজ সরল সিরাতুল মুস্তাকিম। এটা আফগানিস্তানেও নাই, সৌদি আরবেও নাই, ইরানেও নাই। একজন দেখলাম বাংলাদেশের একটা বড় ধর্মীয় সংগঠন, ওনার আমির মোহতারাম আমির সাহেবকে প্রশ্ন করেছেন, না আপনারা কোন মডেল? বলছে আমরা তুরস্কের এরদোগানের মডেল। তো তুরস্কের জনাব এরদোগান, ওনাকে দাঁড়িয়ে আছে ক্লিন শেপ। আপনারা না বলেন খুল লাগাইলে রসুল্লাহ কলজা কাটা যায়, আপনারা না বলছেন? তা আপনাদের খলিফা তো দাঁড়িয়ে নাই, ওনাকে আপনারা বলছেন মডেল, ওনাকে অনুসরণ করবেন। তুরস্কের খলিফা এরদোগান, এটা একটা মডেল। তালেবান, এটা একটা মডেল। ইরান, এখন বর্তমানে ওই যে মাশা আমিনিকে নিয়ে গন্ডগোল করে কি যে করলো, প্রায় 250 মানুষ খুন হয়েছে খালি পর্দা নিয়ে মারামারি করে। ইরান একটা মডেল, সৌদি আরব আর একটা মডেল। আমি বলতে চাই প্রকৃত ইসলামের মডেল এগুলা কোনোটাই না। সেটা দেখবেন ইনশাআল্লাহ। সেই মডেলের প্রথম ভিত্তি হবে তাওহীদ, কালেমাতুত তাইয়্যিবা। সেটা নিয়ে কোনো কিছু নিয়ে কোনো বাড়াবাড়ি হবে না, মানুষ দরজা খুলে ঘুমাবে, কোনো আতঙ্কিত হবে না। সেটা বলার টাইম সময় আমার এখানে নাই, ইনশাআল্লাহ আমি পর্যায়ক্রমে সেটা বলবো।